এটাও সম্পূর্ণ চামড়ার
এটা ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। চকলেট কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে দুই বছর, আড়াই বছর, তিন বছর আপনি পড়তে পারবেন।
ব্ল্যাক কালার মধ্যে,
Doctor comfort black colour এবং আরেকটা হচ্ছে মাস্টার কালার।
black colour ডিজাইনটা কিন্তু ভালো লাগছে ভাই, অনেক চমৎকার এটা।
তো এটা একটা কালারই পাচ্ছেন, ব্ল্যাক কালার। প্রত্যেকটা প্রোডাক্টই লেদারের এবং তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখুন ফিতা সহ এবং ফিতা ছাড়া।
যে কনস্ট্রাকশনটা ফিতা ছাড়া দুইভাবে ইউজ করা যায়, সম্পূর্ণ লেদারের। এই যে
ও মাই গড, কি ফ্লেক্সিবল।
এটা হচ্ছে new arrival, long lasting product,
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা।
চমৎকার ডিজাইনে, খুবই সুন্দর।
ওয়াও। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এক নতুন ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের সুপরিচিত একটি শপ মার্ভেলাস শপে। আর এখানে মূলত আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদারের যে জুতার আইটেমসগুলো আছে সেগুলো আপনারা পেয়ে থাকেন। আর লাইক হচ্ছে লোফার্স, তারপর হচ্ছে স্যান্ডেল আইটেমস, সাচ্চি আইটেমস থেকে শুরু করে ক্যাজুয়াল ফর্মাল আইটেমসগুলো আপনারা কিন্তু এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে থাকেন। আর আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন আসছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই শপ থেকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন হচ্ছে এই শপের এই ওনার কামরুল ভাই। কামরুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওকে, অনেকদিন পরে আপনার সাথে আবারও একটা কাজ করা হচ্ছে, তো আশা করছি আজকে নতুন নতুন কিছু প্রোডাক্ট আমাদেরকে দেখাবেন। অবশ্যই আমার প্রোডাক্টগুলো দেখবো, তবে তার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, এটা হচ্ছে Marvelous, shop number eighty nine, level three, New Market City Complex, Dhaka.
New market city complex, যেটা
Biswas Builders নামেই আমরা চিনি একে।
মানে বিশ্বাস বিল্ডার্স টাওয়ার্স নামে চিনে।
জি জি
Okay fine. আর এছাড়া যদি আপনারা শপে না এসে সরাসরি হচ্ছে অনলাইনে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবে, রাইট?
জি জি
ঠিক আছে, আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করতে পারি?
আমরা প্রথমে শুরু করব আমাদের যে, সেটা হচ্ছে মাল্টি লোফার।
ওকে, মাল্টি লোফার। ওকে,
জুতাটা খুবই সুন্দর এবং দুইটা কালারে, এই যে দুই, হ্যাঁ এটা দুইটা কালারে সম্পূর্ণ চামড়ার, Light chocolate colour, যে কম্বিনেশনটাও সুন্দর এবং হচ্ছে কি টিপিআরসও ডিজাইনটাও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা দুইটা কালার আছে তাই তো? এটা হচ্ছে light chocolate colour. Okay ওকে, ডিজাইনটা অনেক চমৎকার।
আর এটার বিশেষত্ব হচ্ছে এটা দুই ভাবে পরা যায়, দুই ভাবে ব্যবহার করা, ফুল এবং হাফ দুই ভাবেই পরা যায়।
এটা হচ্ছে মানে ফুল লোফার হিসেবেও আপনি চাইলে পড়তে পারবেন। হ্যাঁ, এই যেটা আর কি কামরুল ভাই দেখাচ্ছিল, যেটা হচ্ছে হাফ লোফার হিসেবে আপনি পড়তে পারবেন।
হ্যাঁ, এইবারে হাফ হাফ লোফার হিসেবে এবং এটা হচ্ছে ফুল লোফার হিসেবে ব্যবহার করা যায়, চাইলেও পরতে পারেন।
আবার হচ্ছে ফুল লোফার চাইলে আপনি এটা উঠায় পড়বেন। ওকে ফাইন, প্রাইসটা কত রাখবেন আজকে এটা?
জি, এটার প্রাইস মূলত আমরা এটা সতেরোশো নব্বই টাকায় বিক্রি করতেছি। তো দর্শকদের জন্য আজকে যে প্রাইসটা দেবো এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এই ভিডিও দেখে আসলে তাদের জন্য।
ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার আফটার এই ভিডিও দেখে যারা নক করবে তাদের জন্য।
এবং কালার হচ্ছে দুইটা, এই যে ব্ল্যাক কালার এবং হচ্ছে গিয়ে light Chocolate colour, দুইটা ডিসকাউন্ট প্রাইসে।
এটা কয়টা কালার আছে? আচ্ছা, ব্ল্যাক কালার আছে, light chocolate colour. Okay fine, ঠিক আছে। তারপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা আরেকটা লোফার দেখব, যেহেতু শীত আসতেছে আমাদের এইটাই মেইন ফোকাস। এই যে এই লোফারটা স্যাডেল খুব চমৎকার ডিজাইনে এবং প্রত্যেকটা লোফারই হচ্ছে খুব ফ্লেক্সিবল
ওয়াও, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন আছে, দুইটা কালার আছে, এটা ব্ল্যাক কালার আছে আমার হাতে।
এবং এটারও দুইটা কালার। জি জি,
এটা কি স্টেনলেস স্টিল, রাইট?
এটা এস এস স্টিল যেটা আর কি।
ওকে, ঠিক আছে।
এবং আমি নিজেও নিজেও পরে আছি এই যে এইটারই অন্য কালারটা, এবং এই যে খুবই মানে ফ্লেক্সিবল বলার কারণ হচ্ছে একদম খুবই ফ্লেক্সিবল, মুড়িয়ে নেওয়া যায়, ভেঙে না ভেঙে ছিঁড়ে যাবে না, এটা খুবই মুভমেন্টটা খুবই ইজি এই প্রোডাক্টটা।
ও আচ্ছা আচ্ছা, চকলেট কালার যেটা। ও আচ্ছা আচ্ছা, এই যে মোচড়াচ্ছেন ভেঙে ভেঙে বা ছিঁড়ে যাবে না, কোনো আশঙ্কা নেই। ওকে, আচ্ছা আচ্ছা, এই চমৎকার শুটা দেখতে পারবেন।
এই যে দুইটা দুইটা কালারই দেখলেন, এই যে
ওকে,
ব্ল্যাক এবং ব্রাউন কালারের মধ্যে পাচ্ছেন।
প্রাইস কত রাখবেন এটার?
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আর আমাদের শপে আসলে এই প্রোডাক্টটা আমরা তার জন্য রাখবো তেরোশো নব্বই টাকা।
আচ্ছা, যা ভিডিও দেখে আসবে তাই তো?
ভিডিও দেখে আসবেন। জি জি, বেসিক প্রাইস।
ঠিক আছে, তারপর নেক্সট কালেকশনটা দেখ।
বেসিক লোফারের মধ্যে একদম সিম্পল ডিজাইনের মধ্যে, কম্বিনেশনটাও সুন্দর, ভিতরে বেজ বেজ কালার ইনসোল এবং ফ্লেক্সিবল এবং খুব লংজিভিটি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, long lasting product, long lasting প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা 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 আচ্ছা, long lasting product. ওকে,
এটা এটারও দুইটা কালার, একটা হচ্ছে
ব্ল্যাক কালারটা আপনার হাতে আছে,
আমার কাছে ব্ল্যাক হাতেই আছে, আর এটা হচ্ছে গিয়া ব্রাউন কালারের মধ্যে, এবং জিনিসটা খুবই সুন্দর, এটাও খুবই ফ্লেক্সিবল।
ব্রাউন কালারের মধ্যে। ওকে,
এই যে দেখেন খুব ফ্লেক্সিবল জুতাটা, এই যে ভিতরে ইয়ে আছে, মানে খুব ফ্লেক্সিবল আর কি, মুড়িয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা এটাও একই প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটা মূল দাম হচ্ছে গিয়া চোদ্দশো পঞ্চাশ টাকা এবং আমাদের শপে আসতে তেরোশো নব্বই টাকা পাবেন।
তেরোশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট।
জি, After discount. এবং প্রত্যেকটা প্রোডাক্টে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা, থ্রি মান্থসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ, যদি সোল ভেঙে যায়, ফেটে যায় বা অন্য কোনো ইয়ে হয় আমাদেরকে জানালে আমরা এর মধ্যে রিপ্লেস দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, ভেরি গুড। তারপর নেক্সট কালেকশন দেখবো আমরা।
এরপরে হচ্ছে গিয়ে হাফ হাফ লোফার, এটা খুব চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর।
হাফ লোফার যারা চাচ্ছেন, ওয়াও, খুবই আচ্ছা আচ্ছা,
এর বেসিক ডিজাইনের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টই লেদারের এবং এটা সম্পূর্ণ লেদারের। এই যে
ও মাই গড, কি ফ্লেক্সিবল।
খুবই ফ্লেক্সিবল প্রত্যেকটা প্রোডাক্টই এখানে ইজিলি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা একটা কালারই পাচ্ছেন, ব্ল্যাক কালার, এবং এটার দাম হচ্ছে, মূলত দাম হচ্ছে তেরোশো নব্বই, আমাদের শপে আসলে এটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা তার জন্য।
তেরোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট।
জি, After discount. জি, ক্যাজুয়াল এই যে দুইটা কালারের মধ্যে, এটা একটা ব্ল্যাক কালার এবং ইয়েটা খুবই সুন্দর
ওকে, ওয়াও, চমৎকার কিন্তু।
এবং এটার দামটাও খুব রিজনেবল। মানে আমাদের কথা হচ্ছে দামটাও রিজনেবল, খুব ভালো লাগবে।
আচ্ছা, দেখতেও চমৎকার, দামটাও রিজনেবল। ওকে,
হয়তো দর্শক আপনারা কত টাকা এইটার দাম হতে পারে আপনারা একটু গেস করুন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা দাম হচ্ছে মূলত এটার দাম হচ্ছে সতেরোশো নব্বই টাকা, কিন্তু আমরা আমাদের এই প্রোডাক্টটা যাতে সবাই এই শীতে মানে ফর্মালি এবং ক্যাজুয়ালি পরতে পারে সেই জন্য এমন একটা দাম রাখছি যারা সবাই পরতে পারে। এটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আমাদের শপে আসার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূল দাম হচ্ছে সতেরোশো নব্বই টাকা রেগুলার প্রাইস।
আপনার ডিসকাউন্ট দিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা।
নর্মালি এগুলো উনিশশো নব্বই টাকায় বিক্রি হয়। তো আমাদের যেটা হচ্ছে যে আমরা সতেরোশো নব্বই টাকা আমাদের রেগুলার প্রাইস, এবং আমরা আর এটাকে আর একটা ইয়ে দিচ্ছি যে পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে
খুব চমৎকার ডিজাইন।
ওকে, খুবই, এটা একটা কালারই আছে এটার, দুইটা, ব্ল্যাক কালারটা, মাস্টার্ড কালার।
এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে মাস্টার কালার, এবং এবং কম্বিনেশনটাও সুন্দর এবং এই জুতোটা খুবই ফ্লেক্সিবল, ওই ওইগুলোর মতোই খুব ভেঙে মুচড়ে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এবং hundred percent authentic leather.
Authentic leather, সম্পূর্ণ লেদারে, এবং প্রত্যেকটা জুতাতেই পনেরোশো পঞ্চাশ করে পাচ্ছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে ওই যে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই।
Okay, পনেরোশো পঞ্চাশ করে পাচ্ছেন। ঠিক আছে, ওকে,
এরপরে আমরা আসবো এবারে শীতের
প্রধান আকর্ষণ।
প্রধান আকর্ষণ, এবং এটা হচ্ছে নিউ অ্যারাইভাল।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালার, এটা হচ্ছে ব্রাউন কালার এবং আরেকটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে দুইটা থাকবে।
ব্ল্যাক কালারটা এখনো এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই আমাদের কাছে, বাট নেক্সটে আসবে, আপনাদের প্রয়োজন হলে আপনারা নিতে পারবেন।
নিউ অ্যারাইভাল নেক্সটে আসবে। জি জি, এই এটাও সম্পূর্ণ চামড়ার, আউটসোলটা হচ্ছে টিপিআর।
ওকে,
এটা মূলত হচ্ছে এক্সিকিউটিভ শু, অর্থাৎ এটা আপনার হচ্ছে ড্রেস শু বলা হয়, অক্সফোর্ড শু বলা হয়, এক্সিকিউটিভ শু বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা অফিস, পার্টি, স্কুল কলেজের অনেকের একটা ড্রেস শু থাকে, যেমন হচ্ছে ব্ল্যাক কালারের, সেই জুতাটা হচ্ছে এই জুতাটাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে, মানে অনেক দামে আপনার এটা কিনতে হবে, তা তো মানে, আর আমরা যে প্রাইসটা দিব একদম প্রাইসটা রিজনেবল থাকবে, আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
কিনতে হবে। আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনারা যদি কর্পোরেটের জন্য নিতে চান, সেক্ষেত্রে আপনারা বাল্ক কোয়ান্টিটি, অর্থাৎ আমার দেখা যায় যে একশো পেয়ার, দুইশো পেয়ার, পাঁচশো পেয়ার যে প্রোডাক্ট লাগুক সেটা আপনাদেরকে দেওয়া যাবে, সেটার প্রাইসটা আলাদা হবে, সেটা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
যত যত আচ্ছা আচ্ছা, ওকে,
আর এমনি নর্মালি আমাদের কাছ থেকে আসলে এই জুতাটা পাবেন উনিশশো নব্বই টাকা, আমাদের ওয়েবসাইটে পাবেন এটা একুশ একুশশো নব্বই টাকা ওয়েবসাইটে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই ডিসকাউন্টটা থাকবে,
জি জি, এই এই ডিসকাউন্টটা থাকবে। পাচ্ছেন ব্ল্যাক কালার এবং এই যে চকলেট ব্রাউন কালারের মধ্যে।
মাস্টার্ড বা চকলেট কালার, ব্রাউন কালারের মধ্যে।
জি জি, এবং আর এটা লংজিভিটিটা বলতে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই, এটা দুই বছর, আড়াই বছর, তিন বছর আপনি পড়তে পারবেন, এই এতটাই লংজিভিটি পাবেন এই জুতাটাতে।
ওকে, ও মাই গড, এত! আচ্ছা আচ্ছা
কারণ এই সোলটা লং লাস্টিং সোল, খুব লং লাস্টিং সোল, রাবার সোল যেটা টিপিআর সোল, এই মানে খুবই ভালো একটা ভালো একটা সোলের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো একটা প্রোডাক্ট। আচ্ছা, বুঝতে পারছি,
আচ্ছা, তারপরে আরেকটা আছে ক্যাজুয়াল, মানে ফিতা ছাড়া, এই জুতাটাও খুব সুন্দর।
এটা ছাড়া। ওয়াও,
এটারও কালার এই যে ব্ল্যাক কালার এবং এটার আরেকটা কালার আছে মাস্টার কালার, দুইটা কালারে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও ফর্মালি ক্যাজুয়ালি এটা পড়তে পারবেন।
ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়া সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা, এটা আরো কম।
জি, সতেরোশো নব্বই টাকা রেগুলার প্রাইস। আমাদের এখানে আসলে সেক্ষেত্রে থাকবে অনলি ষোলোশো নব্বই টাকা।
ও, আরো কমাই দিচ্ছেন।
আমরা কমাই দিচ্ছি শুধুমাত্র এই ভিডিও দেখে আসলে সেটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, ও, যারা আসবেন তাদের জন্য, ঠিক আছে। ওকে, খুবই চমৎকার দুটো প্রোডাক্ট দেখলাম আমরা। এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, সেটা হচ্ছে এই যে কাবলি, এই যে সামনে যে সিজনটা আসতেছে শীতে, এই এই জুতোগুলির প্রচুর চাহিদা থাকে।
কাবলি শো যেটা।
এই জুতাটি পাবেন, এটা দুইটা কালারে, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে চকলেট কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চকলেট কালারের মধ্যে।
জি,
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন কাবলি দুইটা, এবং খুব হালকা।
ওকে, দুইটা কালারের মধ্যে পাচ্ছে। প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে নর্মালি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই টাকা রেগুলার প্রাইস।
উনিশশো নব্বই টাকা।
আর আমাদের এখানে ভিডিও দেখে আসলে আমরা এটা রাখবো একদম, কি মনে হয় আমরা কতটুকু কম দিতে পারি দর্শক?
একটু আগে যে প্রাইসটা বলছিলেন সতেরোশো নব্বইটা,
জি না, এটা থাকবে ষোলোশো নব্বই টাকা, আরো কমিয়ে দিব।
আরো কম। ও মাই গড, আচ্ছা, অনলি ষোলোশো।
হ্যাঁ, স্টক লিমিটেড, যারা আসবেন আগে আসলে আগে পাবেন ভিত্তিতে।
ওকে, স্টক থাকা মানে যতক্ষণ স্টক আছে ততক্ষণ পাবেন, সমস্যা নেই।
জি, ততক্ষণ থাকবে এই অফারটা থাকবে। জি, এরপরে আমরা আসি বহুল প্রচলিত যে ডিজাইনটা, সেটা হচ্ছে ছাচ্চি, রুইতন ছাচ্চি।
ওকে, ঠিক আছে।
এটা আপনারা আগেও দেখছেন এবং এখনো এটা কালার হচ্ছে একটা খুব সুন্দর ডিজাইনে, এই যে উপরে লেদার, লেদারের সুন্দর ডিজাইন করা, এই যে কনস্ট্রাকশনটাও সুন্দর এবং এটাও খুব ফ্লেক্সিবল।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
ইজিলি পরতে পারেন, সম্পূর্ণ লেদারে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মানে রেগুলার দাম হচ্ছে চোদ্দশো নব্বই টাকা, আর আমরা এখন এটাকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
জি, তেরোশো নব্বই টাকা। মানে আর একটা ডিজাইন, এটা দুইটা কালার আছে, ওটা শুধু জি জি প্রত্যেকটা প্রোডাক্টই লেদারের এবং তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং খুব সুন্দর নিখুঁত সেলাই করা, সোলটাও সুন্দর, ভ্যারিয়েশনটা ভ্যারিয়েশনটা খুবই সুন্দর।
ও আচ্ছা, এর মধ্যে আরেকটা ডিজাইন। ওকে, দুইটা কালার, এটা ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখুন কত চমৎকার চমৎকার একদম। এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে নর্মালি হচ্ছে এর দাম হলো পনেরোশো নব্বই টাকা, আমরা এটা এখানে কাস্টমার আসলে আমাদের সেক্ষেত্রে দাম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
নিউ অ্যারাইভেলের মধ্যে এই এইটার হচ্ছে দুইটা কালার, ইয়ার
এটা ব্ল্যাক কালারটা আছে,
ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে মাস্টার কালার, দুইটা কালারে পাচ্ছেন এবং লাইট ওয়েট এবং মানে কম্বিনেশনটা সুন্দর।
মাস্টার। এটা মোটামুটি লাইট ওয়েট
এই যে
কম্বিনেশন, এবং এটা ডিজাইনটা কিন্তু ভালো লাগছে ভাই, অনেক চমৎকার। এটা এই যে ইউনিক একটা ডিজাইন আছে, হ্যাঁ একদম চমৎকার।
চমৎকার ইউনিক একটা ডিজাইন, নিডল পাঞ্চ করা, এই যে সুই পাঞ্চ করা এবং হচ্ছে গিয়ে এই যে সুন্দর সেলাইটা এবং আউটসোলটা দেখেন, আউটসোলটাও একটা মানে খুব good looking.
ওয়াও, দেখুন, okay, good looking, right. Price কত রাখছেন এটা?
জি, এই যে এটার প্রাইস হচ্ছে চোদ্দশো নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকা নিউ অ্যারাইভেল, একদম রিজনেবল প্রাইসই থেকে শুরু করা হয়েছে।
চোদ্দশো নব্বই টাকা। ওকে, ঠিক আছে।
এই যে হাফ একটা হাফ কাট ডিজাইন নিয়ে আসা হয়েছে দুইটা কালারে,
হাফ সাচ্ছে, ওয়াও, এবং খুবই কিন্তু সফট, হ্যাঁ অনেক সফট।
খুব সফট, প্রত্যেকটা প্রোডাক্ট খুব সফট, প্রত্যেকটা প্রোডাক্ট সফট, এই যে সফট এবং সোল ওই একই সুন্দর দারুণ কম্বিনেশনের সোলটা, এবং এই যে বেস কালার লাইনিং এর সাথে আপারের ম্যাচিং, এবং এটাও সেই মানে মেরুন কালার আপারের সাথে ম্যাচিং, আবার এটা বেস কালারের সাথে কালোর সাথে ম্যাচিং করা হয়েছে।
এই যে মানে খুবই সফট আসলে। ওকে, ওয়াও, ওকে, আচ্ছা আচ্ছা, একদম একদম। এগুলো প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে তেরোশো নব্বই টাকা অনলি, তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা অনলি।
এটাও নিউ অ্যারাইভাল, বেসিক একটা ডিজাইন এবং সবচেয়ে আমাদের বেস্ট একটা ডিজাইন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন, এবং এটা তো দুই ভাবে ইউজ করতে পারবে, যেটা বলছিলাম, ফিতা সহ এবং ফিতা ছাড়া।
এটা এটার কথা না বলি না, হ্যাঁ দুইভাবে ইউজ করতে পারবে। এই যে কনস্ট্রাকশনটা ফিতা ছাড়া দুইভাবে ইউজ করা যায় এবং সম্পূর্ণ চামড়ার, খুবই নরম, খুব হ্যাঁ খুবই সফট, আশঙ্কা নেই, এবং হালকা, খুবই জুতাটা খুবই হালকা, একদমই লাইট ওয়েট, মাত্র তিনশো গ্রাম ওয়েট হবে এক জোড়া জুতায়।
ওকে, সফট, মানে পায়ে ব্যথা পাওয়ার কোনো আশঙ্কা নাই। ওকে, হালকা, একেবারে লাইট ওয়েট। আচ্ছা আচ্ছা, অনেক লাইট ওয়েট, three hundred গ্রাম অনলি,
আর এটা কালার হচ্ছে একটাই।
একটা
আর আমাদের এখানে আসলে এই প্রোডাক্টটা পাচ্ছেন তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
জি, পায়ের গোড়ালিতে ব্যথা নাই এমন লোক খুঁজে খুবই কমই আছে।
ঠিক আছে, খুব কম আছে একদম।
এই কথা বিবেচনা করে ডাক্তারদের পরামর্শ অনুযায়ী এই জুতাটা ডেভেলপ করা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে তিনটা বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে গ্রিপ থাকতে হবে, লেদার হইতে হবে এবং এই কুশনটা নরম হইতে হবে, এবং তিনটা বৈশিষ্ট্য এই জুতাটার মধ্যে রয়েছে, যেটাকে আমরা বলি ডক্টর কমফোর্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
জুতাটা খুবই সুন্দর এবং প্রোডাক্টের এই প্রাইসটাও রাখা হয়েছে রিজনেবল।
আচ্ছা আচ্ছা
আপনারা হয়তো বাইরে এই ধরনের জুতা আপনারা দুই হাজার টাকার উপরে কিনতে হয়, একুশশো, বাইশশো, তেইশশো টাকায়, কিন্তু আমরা এইটা মানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা, আর আমরা এই শপে আসলে লিমিটেড টাইমের জন্য আমাদের যে স্টক আছে, স্টক থাকা পর্যন্ত এটা থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, ডক্টর ইনসোল।
কার ডক্টর ইনসোল এটা দেওয়ার কারণ হচ্ছে একবার যখন আমাদের যারা কাস্টমার, যারা ইউজার, আপনারা যখন পরবেন তখন এটা ভালো লাগলে তখন আপনারা আমাদের কাছেই আবার আসবেন।
ওকে, আসবে।
আমাদের এই থিঙ্কিংয়ে আমাদের এই এত কমে প্রোডাক্টটা দেওয়া দেওয়া হয়েছে।
ওকে, অর্থাৎ মার্ভেলাস শু আসলে অলওয়েজ কাস্টমারদেরকে নিয়ে থিঙ্ক করে কিভাবে কাস্টমারকে একটু ভালো প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্টগুলো হাতে দেওয়া যায়।
জি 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 আমরা চাচ্ছি যে সবাই যেন আমাদের এই জুতাটা পরতে পারে, সবার মধ্যে যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
একদম। ওকে, একদম একদম।
জি, ক্যাজুয়াল লোফার বা মজুরি শুজ, মজুরি শুজ এটার একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, দুই ভাবে পরা যায়।
আচ্ছা আচ্ছা, দুই ভাবে। আচ্ছা, ওকে, দুইটা কালার আছে
জি, ও কালার হচ্ছে এটা দুইটা, এই যে চকলেট কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে, এবং সম্পূর্ণ লেদারে, এবং এই জুতোটা খুব ফ্লেক্সিবল।
ব্ল্যাক কালার মধ্যে।
আর এটার বিশেষত্ব হচ্ছে এটা খুবই ফ্লেক্সিবল, এক এক হলো গিয়ে খুব ফ্লেক্সিবল, দুই হচ্ছে এই জুতোটা দুই ভাবে পরা যায়, মাল্টি ইউজ।
ওকে, দুই ভাবে পরা যায়। আমরা দেখিয়ে দেবো কিভাবে।
যেমন হয় মাল্টি লোফারের কথা যেভাবে বলছি, এটাও এরকমই একটা ব্যাপার। এটা হাফ আকারে সুন্দর করে পরা যায়, এই যে হাফ আকারে সুন্দর করে পরা যায়।
ওকে,
আবার আপনি এটা একদম এক্সিকিউটিভ শু হিসেবে পড়তে পারেন, লোফার হিসেবেও পড়তে পারেন ফুল।
ফুল লোফার হিসেবে করতে পারেন। ওকে
এটার বিশেষত্ব হচ্ছে এখানটাতে।
ওকে
এবং এই সোলটা হলো টিপিআর সোল এবং খুবই ফ্লেক্সিবল সোল, সোলটা খুব পাতলা এবং মোর ফ্লেক্সিবল এবং হালকাও খুবই।
ওকে। আচ্ছা, এটা প্রাইসটা জানতে, এটা প্রাইসটা কত হবে?
এটার প্রাইস হচ্ছে, মূলত প্রাইস হলো এটা সতেরোশো নব্বই টাকা। আমরা একটা অফার দিয়েছি, এটা হচ্ছে এই মুহূর্তে আসলে এটার দাম হচ্ছে পনেরোশো নব্বই টাকা, অনলি পনেরোশো নব্বই টাকা।
অনলি পনেরোশো নব্বই টাকা। ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আমরা একটু রিজনেবলের মধ্যে সব প্রোডাক্টগুলো দিচ্ছি,
এবং এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার গুলো পাচ্ছেন আপনারা, কেউ নিঃসন্দেহে নিতে পারেন।
অথেন্টিক লেদার।
ওকে, অফারটা কি দিবেন
অফারটা হচ্ছে আমাদের এখন সামনে যেহেতু উইন্টার আসছে, আমাদের এই
উইন্টারে? আচ্ছা আচ্ছা,
হালকা এই এই যে কেসটা খুবই হালকা, এবং এটার কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারে পাচ্ছে, ব্লু কালারটা এটা, এবং হালকা এবং নরমও আছে ভিতরে, সফট ভাবে করা।
ও মাই গড, কি লাইট। আচ্ছা, এটা ব্লু কালারটা, এটা ওকে
এই জুতাটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
ওকে, সাইজগুলো আছে,
হ্যাঁ, সাইজ চল্লিশ থেকে, এটা লিমিটেড স্টক।
স্টক আছে। অফার কি দিচ্ছি আমরা?
এটার অফার আমরা বলবো,
অবশ্যই।
এটার অফারটা হচ্ছে অনলি আমাদের শপে আসলে, যেটা শপে আসার ক্ষেত্রে ভিডিও দেখে যারা শপে আসবে অনলি ছয়শো টাকা।
ওকে, ভিডিও দেখে যারা শপে আসবে নাকি? ওকে, অনলি ছয়শো টাকা।
জি, অনলি ছয়শো টাকা এটা ভিডিও দেখে শপে আসলে।
ওয়াও,
এমনি নর্মালি হচ্ছে গিয়ে নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, মানে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো নব্বই টাকা। বাট ভিডিও দেখে যারা শপে এসে পারচেজ করবেন তারা হচ্ছে ছয়শো টাকায় পাবেন।
এইটা হচ্ছে আমাদের আজকের মূল আকর্ষণ, ছয়শো টাকা আমরা এটা দিচ্ছি।
ওকে, অনলি ছয়শো টাকা, ঠিক আছে।
এবং এটা কালার হচ্ছে এই যে ব্ল্যাক কালার আর হচ্ছে গিয়ে ব্লু ব্ল্যাক কালার, যে ব্ল্যাক কালার ব্লু কালার, এই দুইটা কালারের মধ্যে পাচ্ছেন আর কি।
ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, ওই যে দেখতে পাচ্ছি আমরা। ওকে, ঠিক আছে,
তো ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাকবেন। আর হচ্ছে আমাদের যেটা উদ্দেশ্য মার্ভেলাসের উদ্দেশ্য হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে, ফ্যাশনের সাথে মিলিয়ে নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করা এবং রিজনেবল প্রাইসের মধ্যে লেদারের প্রোডাক্টটা আপনাদের হাতে এবং আপনাদের নাগালে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে।
একদম একদম একদম।
আমাদের উদ্দেশ্য।
এবং মার্ভেলাস কিন্তু একটা ডায়ালগ আছে, ডায়ালগ বা স্লোগান যেটা, বি স্মার্ট উইথ আস।
জি, be smart with us.
একদম ঠিক, ওকে, ঠিক আছে। তাহলে কামরুল ভাই অনেক ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।